নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। দেখুন, আজকের ভিডিওতে না আমি দেখাবো ভিলেজ টাইপের হাউস ডিজাইন কেমন হয়, মানে village type house design vlog. তো বন্ধুরা, এই বাড়িটি আমি বানিয়ে বানিয়েছি আমার নিজের জন্য আর আমার বাচ্চা কাচ্চা এদের জন্য। আপনারা সবাই দেখেছেন, প্রথম থেকেই আমি সবাইকে দেখিয়েছি। তো আজকে মোটামুটি মানে ফুল কমপ্লিটও হয়নি এখনও, তবুও আমি দেখাচ্ছি যে এই ধরনের ডিজাইন দিয়েও কিন্তু আপনারা বাড়ি বানাতে পারেন এবং যখন ফুল কমপ্লিট হবে তখন আরও সুন্দর হবে। যাই হোক, আমার বাড়ির মেন গেট থেকে ঢুকলে ডান হাতে দেখতে পেলেন যে একটার ঘর, তার সাথে কল বাথরুমের ব্যবস্থা। সেখান থেকে যদি বাঁ হাতে চলে আসেন, আমার এই ঘরটা দেখুন চারদিক দিয়ে বারান্দা করা। এই যে এই কোণটা, এই কোণটা আমি কিন্তু মন্দিরের জন্য রেখেছি। হ্যাঁ, তো এই কোণটা মন্দির থাকবে, আর কারণ এটা বাড়ির ঈশান কোণ পড়েছে, তো সেই জন্য এই কোণটা এই দেয়ালের সাথে পাথর সেটিং হবে। আর এই জানালাটা মন্দিরের সাথে থাকছে। প্লাস এখান থেকে ঘুরে গেলে যেই যে ঘরটা দেখতে পেলেন, ওই ঘরের দরজাটা ওপারে, দ্বিতীয় দরজাটা কিন্তু এপারে। তো এটাও একটা বেডরুম, দুটো বেডরুম। আর বেডরুমগুলোকে আমি একটু ছোটো বানিয়েছি। ছোটো বানিয়েছি বলতে দেখুন, বেডরুমটাকে আমার মনে হয় শুধুমাত্র ঘুমানোর জন্য ব্যবহার করাটাই ভালো, তো সেই জন্যেই কিন্তু ওটাকে আমি বেডরুম দুটোকে ছোটো ছোটো বানিয়েছি। এবার সেখান থেকে বেরোলে আবার চলে আসুন আমার এই বাড়ির একদম এই বারান্দার কোণে, এই কোণটা কিন্তু রান্নাঘর সেটিং হবে। যখন রান্নাঘর সেটিং হয়ে যাবে বন্ধুরা, তখন এই জায়গাটাকে পরিষ্কারভাবে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এই দেয়ালে এখানে গ্যাসের সিস্টেম হবে। সেখান থেকে আবার এই কোণে চলে এলে এই দেখুন, প্রথমেই দেখালাম যে আমার এই কোণটা একদম ঢুকলে ডান হাতে পড়বে। এটা বাথরুম, কলতলা সব কিছু মিলিয়ে ঝুলিয়ে। এখন যেহেতু মোটরের ব্যবস্থা নেই, সেহেতু এখন ওই হ্যান্ড পাম্প দিয়েই চালাতে হবে। আবার এখান থেকে বেরিয়ে এসে দেখুন মেন দরজা, যেটা থেকে আমি ভেতরে ঢুকেছিলাম। তার মানে আমার ঘরে টোটাল হলো দুটো বেডরুম, দুটো বেডরুমের মধ্যে দুদিকে মুখ করে দুটো বেডরুম। আর এখান থেকে বাইরে বেরোলেই দেখুন খোলা মাঠ। আর এখন মিস্ত্রিরা কাজ করছে। হ্যাঁ, এখনও কাজ শেষ হতে প্রায় এক সপ্তাহের কাছাকাছি বাকি আছে। এবার ওরা ওই যেগুলো আধখাঁচড়া কাজ হয়ে আছে সেইগুলো ফিনিশিং টাচ দিচ্ছে। হ্যাঁ, বাকি প্রায় কমপ্লিট। আর পুরোটা আবার আপনাদেরকে দেখাবো। যাই হোক বন্ধুরা, আপনাদের আমার ঘরটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।